ডিম।
হাঁসের ডিম।
এই শুনছেন কোনোদিন ডিম দিয়ে মুরগির খাবার তৈরি? ওই ইউটিউবে অনেকে মেশিন মেশিনের ভিতরে
না না, আমি যখন ডিম কিনতে গেছি তখন আমার দোকানদার জিজ্ঞাসা করতেছে ডিম দিয়ে কি করবেন, আমি কই মুরগি রেখম। তো আপনি কি পাগল হয়েছেন?
মুরগির ডিম মুরগির।
আমি ভাই
সম্মানিত দর্শক, মুরগির হাঁসের ডিম মুরগির খাওয়ানো হইতেছে, আবার হাঁসের ডিম হাঁসেরই খাওয়ানো হইতেছে। জীবনে যেটা না শুনছেন আমাদের ভিডিওর মাধ্যমে শুনবেন। এই হচ্ছে ফার্মেন্টেশন। আর একটু মুরগির দেন দেখি,
হুম, এই যে মুরগি, এই যে এই যে খাবার এত পানি দেওয়ার পর এটা আপনার ভিতরটা ভিতরটা দিই না,
ফার্মেন্টেশন দিয়ে মুরগিগুলোরে কিভাবে দেওয়ানো হইতে, কিভাবে খাবারটা দেওয়া হইতেছে, এইভাবে প্রতিনিয়ত খাবার দেওয়া হইতেছে। আর মুরগি দেখেন, মুরগি এই খাবার পাইলে মানে কতটা টেস্টি খাবার, এদের কাছে মনে হয় কি বিরিয়ানি নাকি ভাই?
মুরগি দৌড়ায় এটা দিলে বেহুশ, এটা বেহুশ হয়ে খায়, বেহুশ হয়ে খায়।
মিলন ভাই, হ্যাঁ
যতক্ষণ এটা খাবারটার গ্রানটা থাকবো এতক্ষণ পর্যন্ত এটা ছাড়ে না, লেগে থাকে ইয়ার মধ্যে, পাত্রের সাথে লেগে থাকে।
বিরিয়ানি খাইছে, বিরিয়ানি খাইছে। হ্যাঁ, আরে বাপরে বাপরে, মুরগি তো পুরো পাগল হয়ে গেছে এই খাবারের জন্য নাকি?
ওই যে বেহুশ হয়ে খাইতেছে, বেহুশ হয়ে খায়।
হ্যাঁ, আপনারা নিজের চোখে দেখেন, এইখানে কোন রকম আমরা কিছু দিছি, ফিট দিছি, দি নাই, শুধু ফার্মেন্টেশনটা Direct fermentation দিছি।
না না, কোনো ফিড নেই, শুধু ডাইরেক্ট ফার্মেন্টেশন, direct fermentation.
একটা ব্যাকটেরিয়া তৈরি করছি, কি অ্যান্টিবায়োটিক, অ্যান্টিব্যাকটেরিয়া, যেটা খাবারের খরচ কম, দ্রুত গতিতে মুরগির ওয়েট বাড়াবে, রোগ বালাই থাকবে না, এবং আমাদের এটা পুরো মাংসটা একটা অর্গানিক মাংস হয়ে যাবে। এই মাংসটা একটা অনেক স্বাদ থাকে। আমরা ভেজাল মুক্ত খাবার খাইতে চাই, তার জন্য এই সমস্ত কাজ করা, ভেজাল মুক্ত মুরগি আমরা পালন করব। ভেজাল ভেজাল খাইতে খাইতে আমাদের এখন স্ট্রোক, হাড়ের সমস্যা, ক্যান্সার, বিভিন্ন ধরনের রোগ আসতেছে, তাই না ভাই? হ্যাঁ, খালি ডাক্তারের ধরে ধরুন লাগে।
মুরগি ভয় পায় তো।
আচ্ছা যাই হোক, এখন বিষয়টা হচ্ছে আপনি কি খুশি ভাই?
আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি, এই
ভাই হ্যাঁ, আপনি কি এই এখন এই ফর্মুলায় মানে মুরগি পালন করতেছেন, খুশি বর্তমানে?
খুব খুশি। এখন মোটামুটি সাহস লাগতেছে আর কি, বাজারের অবস্থা যাই থাক, মানে আল্লাহ চাহে তো ইনশাল্লাহ লস হওয়ার সম্ভাবনাটা কম,
হ্যাঁ, সাহস হয়েছে, লস হবে না। আচ্ছা যাই হোক, এখন প্রত্যেকটা বাংলাদেশি খামারি ভাইদের এটা নির্দ্বিধায় সবাই করতে পারবে, সোনালী ব্রয়লার সবাই মাংসের জন্য।
লস হওয়ার সম্ভাবনাটা কম, সবাই করতে পারে।
এবং আমাদের
আমি এবার এবার পরে সময় ইয়া ব্রয়লার নিব চিন্তা করছি।
আমি ফর্মুলাটা ইউটিউবে ছাড়ি না, কারণ কি কিভাবে তৈরি করতেছি, কোনটা কতটুকু দিতেছি এটা আমি দিই না। আপনাদের যদি দরকার পড়ে ডাইরেক্ট সরাসরি আমার ই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, কল করার সাথে সাথে আমি দিয়ে দেবো। নাম হোয়াটসঅ্যাপে চলে আসবে, আমি বাংলাদেশের নাম্বার দেখলে বা বাংলাদেশি ভাই যদি হয় দিয়ে দেবো। আমাদের এই ভিডিও যারা দেখতেছেন, ফার্মেন্টেশন দিয়ে আমরা মুরগি পালন করতেছি, তারা আমাদের এই ফেসবুক, ইউটিউব আমাদের ফলো দিয়ে রেখেছেন। যখনই আমরা নতুন ভিডিওগুলো দেবো আপনাদের সামনে চলে আসবে। এবং বিভিন্ন বিষয়গুলো আমরা হলো গিয়ে খাবারগুলো আপডেট দিই মাঝে মধ্যে, আপডেটগুলো দিলে পরে আপনারা দেখতে পারবেন। আর এই পুরো ফার্ম, এই ভাই কিন্তু একজন চাকরিজীবী, মাদ্রাসায় চাকরির পাশাপাশি উনি মুরগিও পালন করতেছে, চার হাজার মুরগি। এই পুরো ফার্মটা দেখেন আপনারা। আমি এইখানে মুরগিগুলো দেখার জন্য আসছি, কি পরিস্থিতি আছে আজকে। যাই হোক, মুরগিগুলো দেখে গেলাম। যারা এই পদ্ধতিতে খাবারগুলো তৈরি করে খাওয়াবেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আমি কথা কোয়েল পাখি দিয়ে
আমি ভিডিও বেশি বাড়াবো না। ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।